লিওনেল মেসি যেখানে বেড়ে উঠেছেন সেই লা মাসিয়াতেই দীক্ষা নিচ্ছেন বাংলাদেশের কোনো এক খুদে ফুটবলার। এমন খবরে তো চোখ কপালেই ওঠার কথা। বিস্ময় তৈরি হলেও ঘটনা সত্যি, বার্সেলোনার ফুটবলার তৈরির আতুর ঘরেই বেড়ে উঠছেন বাংলাদেশের Sayan Salam. বয়সভিত্তিক পর্যায়ে পেশাদার কাঠামো নেই দেশের ফুটবলে, তাই স্পেন পাড়ি জমিয়েছেন সায়ান। লা মাসিয়ায় অনূর্ধ্ব বারো দলের সঙ্গে করেন অনুশীলন, কিন্তু তার ম্যাচ খেলা হয় আরেকটা ভিন্ন ক্লাবের হয়ে। প্রত্যাশা, স্পেনের একাডেমিতে নিজেকে পরিণত করে লাল সবুজ ফুটবলের প্রতিনিধিত্ব করা।
আমি বার্সার সাথে প্র্যাকটিস করতেছি, আর হলে আরেকটা ক্লাব হলে মার্তোরেল, ওদের সাথেও ম্যাচ খেলি মাঝে মধ্যে। ম্যাচেসগুলো খেলতেছি আরেকটা ক্লাবের সাথে। ইনশাল্লাহ ডেভেলপ হবে ফিউচার, আর আমিও ফিউচার খেলতে চাই বাংলাদেশের জন্য।
এদিকে সায়ানের লাল সবুজ ফুটবলের প্রতি উৎসাহ বাড়াতে জার্সি দিয়েছে বাফুফে। জাতীয় দলের বিভিন্ন রঙের জার্সি তার হাতে তুলে দেন ফেডারেশনের নির্বাহী কমিটির সদস্যরা। এ সময় মোহামেডান স্পোর্টিং ক্লাবের কর্মকর্তারাও উপস্থিত ছিলেন।
জিতুন লাখ টাকা ও ডানো প্যাকে ছবি ফিচারের সুযোগ। বিস্তারিত দেখুন আরলা ডানোর ফেসবুক পেজে।
আমাদের বাংলাদেশের ফুটবল আর স্প্যানিশ ফুটবল, আপনারা জানেন ও যেখানে আছে বার্সেলোনায়, এটা তো অনেক তফাৎ, অনেক পার্থক্য থাকবেই। তারপরেও আমরা ওকে উৎসাহ, জার্সি দিয়ে আজকে উৎসাহ দিই এই জন্য যে আগামীতে সে যেন পরিপক্ক হয়ে বাংলাদেশের ন্যাশনাল টিমে জাতীয় দলে খেলতে পারে, এটাই আমাদের আশা।
বাংলাদেশের ছুটি শেষ করে এই মাসেই LA MASIA ফিরে যাবেন সায়ান। তার প্রত্যাশা, ভালো পারফর্ম করে জায়গা করে নেবেন বার্সেলোনার বয়সভিত্তিক দলে। এস এম ইকবাল, সময় সংবাদ, ঢাকা।